হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে গ্রাম প্রকৃতির কিছু আপনাদের গ্রাম এলাকার কিছু কৃষিকাজ আপনাদের দেখাতে চলেছি। এই মুহূর্তে ওয়েদারটা খুবই নিস্ত, বাতাস খুবই কমলীয় বাতাস এখন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই মানে ঠান্ডা নিয়েও একটা বাতাস বইছে। ওয়েদারটা খুব মিষ্টান্নতা, তো ওয়েদারটাতে মিষ্টান্নতা সেটা আমাদের খুবই ভালো লাগছে এবং আরামদায়ক, আমাদের শরীরের জন্য আরামদায়ক কিছু তৃপ্তি দান করছে। আজকে আপনাদের সামনে pat Chas বা পাটের যে গুরুত্ব, আমার অল্প মেধাতে কিছু আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য ধরে শুনতেই থাকুন। পাট চাষের গুরুত্ব বলতে চলে আয় এবং কর্মসংস্থান। pat Chas বহু কৃষকের আয়ের প্রধান উৎস। এটি গ্রামীণ অর্থনীতিতে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। রপ্তানি পণ্য, পাট বাংলাদেশের ঐতিহ্যবাহী রপ্তানি পণ্য। একে সোনালী আঁশ বলা হয়, কারণ এর মাধ্যমে একসময় প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হতো। বন্ধুরা, এখন আমি একটি আপনাদের পাটকে ধরে বলবো যে এটা একটি পরিবেশ বান্ধব আঁশ, যেটা সহজেই পচনশীল। পাট দিয়ে বস্তা, দড়ি, চট, কার্পেট, ব্যাগ ইত্যাদি তৈরি হয়। বর্তমানে জৈব ও বায়োডিগ্রেডেবল পণ্য হিসাবে পাটের চাহিদা বিশ্বজুড়ে বাড়ছে। পাট চাষের উপযোগিতা কি? উর্বর জমি, প্রচুর পানি এবং প্রাকৃতিক জলবায়ু পাট চাষে সহায়ক। এটি তুলনামূলকভাবে কম সার ও কীটনাশকে চাষ করা যায়। সমস্যা ও সম্ভাবনা, বর্তমানে পাট চাষিরা ন্যায্য দাম না পাওয়ায় আগ্রহ হারাচ্ছেন। আধুনিক প্রযুক্তির ব্যবহার ও সহকারী সহায়তা পেলে আবারও পাট বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। পরিশেষে আমি কৃষি বন্ধুদেরকে বা কৃষি যারা কাজ করে কৃষিকাজ, সবাইকেই আমি আমার নিজের থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। কারণ কৃষিকাজ কখনোই আমরা ছোট দেখব না, এই কারণেই। কারণ কৃষিকাজ যেনারা শ্রমিক, তেনারা কিন্তু খুব আদর্শবান এবং <clears throat> খুবই বিনয়ী হন। তেনারা খুব খাটাখাটনির সারাদিন পরিশ্রম করার পরে কিন্তু এক মুঠো ভাত তারা খায়। তো এই যে যেনারা পরিশ্রমিক মানুষ, এখন যেনারা মাঠে চাষ করে খায়, তেনাদেরকে আমরা কখনোই ছোট ছোট চোখে দেখব না। এই কারণেই ছোট চোখে দেখব না, কারণ অক্লান্ত সারাদিন পরিশ্রম করার পর তেনারা বাপ মায়ের বলেন, বাচ্চাদের বলেন, খেলাধুলো তারা করে এবং যে শ্বাস প্রশ্বাস বলেন, এই কৃষিকাজ থেকেই তেনারা কিন্তু সকল যে পয়সা বলেন বা শ্রম বলেন, সব করার পরই কিন্তু তারা পরিবারের একটি সুখ যেটা, সেইটা কিন্তু বয়ে আনে।
পরিশেষে আরও একটি কথা বলি, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুও সামান্য পরিমাণও যদি ভালো লেগে থাকে, অবশ্যই পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এরকম ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই যদি একটি লাইক দেন, অবশ্যই আমি উপকৃত হব। একটি লাইক করবেন, একটি কমেন্ট আপনার মতামত জানাবেন এবং একটি শেয়ার করবেন বন্ধুরা। Thank you.